আজ অক্ষয় তৃতীয়া, অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। কিন্তু কেন পালিত হয় এই তিথি জানেন কি? পুরাণ অনুসারে এই তিথিতে ঘটেছে বিশেষ কিছু ঘটনা। যেমন জানা যায় এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন পরশুরাম। রাজা ভগীরথ দেবী গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন এই তিথিতেই। শ্রী গণেশ বেদব্যাসের বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেছিলেন। শুরু হয়েছিল চন্দন যাত্রা। সত্যযুগ শেষ হয়ে সূচনা হয়েছিল ত্রেতা যুগের। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন। দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শ্রীকৃষ্ণ রক্ষা করেছিলেন তাকে। পুরী ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণও শুরু হয়। প্রভৃতি বিভিন্ন কারণের জন্যই পালিত হয়ে থাকে অক্ষয় তৃতীয়ার এই উৎসব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।